ডায়রির ভাঁজে ভাঁজে গোলাপের পাপড়ি, লিখেছেন রিমি হাসান রিমি। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। চলুন গল্পে যাই। রিশাদ অনিতাকে নিয়ে একটু বেড়াতে যা। গতকাল বিকেলে আমি যখন ঘুরতে বের হব তখনই আম্মা কথাটি বলল। আমার মুখের বিরক্তিভাবটা আবার ফুটে উঠল। কোনো কালে আমি মেয়েদেরকে নিয়ে ঘুরতে আমার পছন্দের তালিকায় ছিল না। চলো, আমি রেডি। কথাটি শুনে পিছনের দিকে তাকালাম, দেখি অনিতা পিছনে দাঁড়িয়ে আছে। কি মেয়ে রে বাবা, বলার আগেই রেডি। আমি কিছু বলে ওঠার আগেই আম্মা আমার হাতে টাকা দিয়ে বলল, দেখে শুনে নিয়ে যাবি, আবার যেন একা একা ফেলে রেখে হাঁটতে থাকিস না। আমার রাগের মাত্রাটা বেড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আম্মার হুকুম বলে কথা। আমি আর কোনো কথা না বাড়িয়ে অনিতাকে নিয়ে বেরিয়ে পড়লাম। অনিতা আমার খালাতো বোন, কিছুদিন হলো বেড়াতে আসছে। আম্মা অনেকবার বেড়াতে নিয়ে যেতে বললেও এড়িয়ে গিয়েছি, আজ আর রক্ষা পেলাম না। দেখতে অনেক ভয়ঙ্কর সুন্দর। আমার এই সুন্দরের মায়া পড়া উচিত হবে না, তাই সবসময় দূরত্ব বজায় রেখে চলতাম। আমি আসলে গর্মুখ একটি ছেলে, সারাদিন রুমে থাকলেও আমার বোরিং লাগে না, খুবই ভালো লাগে বাসায় থাকতে। তবুও অনিতার জন্য ইদানিং আমাকে বাইরে বাইরে বেশি থাকতে হচ্ছে। কারণ কি বুঝতেই পারছেন, অনিতা আমার চেয়ে 1 বছরের ছোট। অনিতা যে আমাকে পছন্দ করে সেটা আমাকে অনেকভাবেই ইঙ্গিত দিয়েছে। আমি সবসময়ই ওকে এড়িয়ে চলার চেষ্টা করি। প্রায় 2 ঘন্টা ঘুরে বেরিয়ে বাসায় ফিরি। সেদিনটা কোনোভাবেই কেটে গেল। পরের দিন সকালে আম্মা বলল অনিতা নাকি বাসায় চলে যাবে। আমি মনে মনে একটু খুশি হলাম। আমার এই খুশি আর বেশিক্ষণ স্থায়ী হলো না, আমাকেই নাকি রেখে আসতে হবে। আপনারাই বলুন তো, একা একা আসতে পারলে একা একা যেতে পারবে না কেন? আমি যেতে পারবো না আম্মাকে বললাম।
আম্মা বলল, ঠিক আছে, তুই বাসায় থাক, আমিই যাই। না না আম্মা, আমিই যাচ্ছি। আপনারা ভাবছেন এই কথা শুনে যাওয়ার কি আছে? কিছু তো আছেই। আপনারা তো জানেন না, একবার আম্মা আমার সাথে রাগ করে এক সপ্তাহ মামাদের বাড়ি ছিল। আমার নিজেরই রান্না করে খেতে হতো তখন। কি যে কষ্টে দিনগুলো কাটতো আমি বুঝেছি। যাই হোক, আমি সকালে নাস্তা শেষ করে আম্মাকে বললাম, অনিতা কোথায়? মনে মনে বললাম, আপদটা আগে বিদায় করি। মা বলল, দেখ তোর রুমে গেছে মনে হয়। আমি আমার রুমে ঢুকতেই অনিতা একটু ভয় পেয়ে চেয়ারে থেকে উঠে দাঁড়ালো। আমি বললাম, আমার রুমে কি করো? ও বলল, তোমার রুম কে বলেছে? আমি বললাম, তাহলে কার রুম? অনিতা বলল, সময় হলে বলবো এটা কার রুম। আমাকে একটু ধাক্কা দিয়ে বাইরে এলো। আমি আম্মার কাছে থেকে টাকা নিয়ে আমি আর অনিতা রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে মামাদের বাড়ি বেশি দূরে নয়, 10 কি 12 কিলোমিটার হবে। যাই হোক, সিএনজি ভাড়া করলাম। আমি মনে মনে ভাবছি অনিতাকে বাসায় সামনে নামিয়ে চলে আসব, কিন্তু মেয়েটা সিএনজি থেকে নেমে বলল, চলো। আমি বললাম, আজ আর যাব না, আমি এই সিএনজিতে চলে যাই। আমি না বলতেই আমার হাতটা ধপাস করে ধরে টানাটানি শুরু করলো। আমি বললাম, এই ছাড়ো ছাড়ো, রাস্তাঘাটে মানুষ দেখলে কি ভাববে। আমি সিএনজি থেকে নেমে পড়লাম। বাসায় গিয়ে দেখি বাসায় তালা ঝুলছে। আমি বললাম, এখন কি করবা? অনিতা বলল, আমার কাছে চাবি আছে। তালা খুলে রুমে ঢুকে মামাকে ফোন দিলাম। হ্যালো মামা, কোথায় আপনি? মামা বলল, তার কলিগ নাকি খুবই অসুস্থ, তাকেই দেখতে গেছে। আমি বললাম, আপনারা কি আজই বাসায় ফিরবেন? মামা বলল, হুম, একটু পরেই আসব। আমি বললাম, মামা অনিতাকে রেখে গেলাম। মামা বলল, তুই থাক, একটু পরেই আসছি। আমি মামাকে মিথ্যা বললাম, আম্মা অনিতাকে রেখেই তাড়াতাড়ি যেতে বলছে। মামা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যা। আমার মিথ্যা কথা শুনে অনিতা বলল, আচ্ছা তুমি যে মিথ্যে কথা বলো তা তো জানতাম না। আমি বললাম, মিথ্যা বলবো কেন? অনিতা বলল, ফুপি তোমাকে কখন বলল আমাকে রেখেই চলে যেতে? আমি বললাম, বলছে তুমি যখন আমার রুমে ছিলে তখন।
অনিতা মুখটা ভেঙচি দিয়ে বলল, যাও। আমি চলে আসলাম। সিএনজি গ্যারেজে গেলাম সিএনজি ভাড়া করতে। সেখানে সুমনাকে দেখলাম একটা টাকওয়ালা মানুষের সাথে, বয়স আনুমানিক 40 কি 45 হবে। আমি ভাবছি সুমনার সাথে লোকটা আবার কে? হাব ভাব দেখে মনে হচ্ছে স্বামী হবে। একবার মনে হয় শুনেছিলাম সুমনার বরের বয়স নাকি বেশি, এত বেশি তা তো জানতাম না। সিএনজিওয়ালাকে বললাম যাবেন? সিএনজি ভাড়া করে উঠে বসলাম। ভাবছি বিয়ের আগে সুমনার পিছে পিছে কত ছেলে ঘুরত, কিন্তু কাউকেই ও পছন্দ হতো না। কে ওর কাছে বেটে মনে হতো, আবার কেউ কালো, কেউই ওর মনের মতো হতো না। আর বিয়ে করেছে একটা বুড়োকে। সুমনা আমার ছোটবেলার বান্ধবী। আমি ওকে ছোটবেলা থেকে পছন্দ করতাম, কিন্তু কখনো বলতে পারিনি। কেন বলতে পারিনি তাও জানি না, হয়তো বন্ধুত্ব নষ্ট হবার ভয়ে। সিএনজিওয়ালা বলল, ভাইজান নামেন, চলে আসছি। নেমে ভাড়া দিলাম। বাসায় ঢুকবো এমন সময় অনিতার ফোন। হ্যালো। অনিতা বলল, বাসায় পৌঁছেছ? আমি বললাম হ্যাঁ। অনিতা বলল, একটা কথা বলতে ভুলে গিয়েছি। আমি বললাম কি?